দিল্লিতে সরকার গড়ার পরই congress এর সঙ্গে আম আদমি পার্টির গোপন আতাতের অভিযোগে সরব হলেন প্রাক্তন BJP সভাপতি নীতিন গডকরি। আম আদমি পার্টি ও congress এর বিরুদ্ধে গোপন আতাতের অভিযোগ করলেও গডকরির দাবি মতো যে শিল্পপতির মধ্যস্থতায় গোটা চুক্তিটি হয়েছিল তার নাম কিন্তু তিনি উচ্চারণ করেননি। congress অবশ্য এই অভিযোগ উড়িয়ে দিয়েছে। গডকরির বিরুদ্ধে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছে আম আদমি পার্টি।
एक दिन, सिर्फ एक दिन के लिए सीएम बन के देखो, आटे दाल का भाव पता चल जाएगा।
अनिल कपूर को एक दिन के लिए मुख्यमंत्री बनाया गया था और हम केजरीवाल को लाइफ टाइम के लिए अपनी सरकार में लाना चाहते हैं।
দিল্লির চিত্রনাট্য যেন হার মানালো রূপলী পর্দার গল্পকেও। সিনেমার নায়ককে ছাপিয়ে গেলেন বাস্তবের নায়ক।
क्या आप मानते हैं अरविंद असली नायक है?
हकीकत में एक फिल्म देखी थी, अब हकीकत में नायक बन चुके हैं।
इन सबको कितने मकान अलॉट हुए हैं?
1680 सर।
ये सब क्या बोल रहे हैं, सिर्फ 20 ही मिले? जब आप सब जानते हैं आपने एक्शन क्यों नहीं लिया?
सर आप तो जानते हैं मिनिस्टर लोग।
मिनिस्टर की बात छोड़ो, आपने अपना काम क्यों नहीं किया? You are suspended.
দুর্নীতির বিরুদ্ধে লড়াই থেকে সুপ্রশাসনের আশ্বাস, এসবই যেন মিলিয়ে দিয়েছে বাস্তবের অরবিন্দ কেজরিওয়াল এবং সিনেমার শিবাজি রাওকে। মুখ্যমন্ত্রী হয়ে দুর্নীতির বিরুদ্ধে খড়গহস্ত হন নায়কের শিবাজি রাও। তড়িঘড়ি বৈঠক করেন আমলা এবং পুলিশ কর্তাদের সঙ্গে। অরবিন্দ কেজরিওয়ালের হাতে অনেক সময়, কিন্তু তা সত্ত্বেও শপথ নিয়েই বৈঠক করলেন আমলাদের সঙ্গে। দিল্লির তাকতে বসেই প্রশাসনিক কর্তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের বার্তা, কাজ করলে পুরস্কৃত হবেন, না হলে তিরস্কৃত।
কলকাতায় এসে পিঠের স্বাদ চেখে দেখলেন আশা ভোসলে, জানলেন রেসিপিও।
ये किस चीज़ का भजी है?
ये जो पंपकिन है ना, उसका फ्लावर जो होता है उसका है।
हाँ, उसका सब्जी भी बहुत अच्छा।
অঘ্রাণে নবান্নে পিঠে চেপে আসে পৌষের পিঠে পার্বণ। পিঠে পার্বণকে ঘিরে শীতের শহরের পারদ চড়ছে। এখন অনেকেই আর বাড়িতে পিঠে তৈরি করেন না, পিঠে খেতে সোজা চলে যান রেস্তোরাঁয়। সেখানে নানান ধরনের পিঠে, পাটিসাপটা, দুধপুলি, সেদ্ধ পুলি, রসবড়া। তবে পিঠে পার্বণ মানেই তো আর শুধু পিঠে নয়, সঙ্গে দোসর হিসেবে রয়েছে নলেন গুড়ের নানান মিষ্টি। একঘেয়ে মিষ্টি মুখের মুখ বদল করতে রয়েছে নোনতা স্বাদের পিঠেও, সঙ্গে বকফুল, কুমড়ো ফুলের বড়া।
গো ব্যাক নয় জয়ধ্বনি, পেছনের দরজা দিয়ে মোটর বাইকে নয়, হাসি মুখে যুবভারতীর সামনের গেট দিয়ে প্রস্থান। নিউ ইয়ারের মুখে সমর্থকদের অভয় দিয়ে ওডাফার দাবি, ওডাফা is back. ভবানীপুরকে ইস্টবেঙ্গলের 5 গোলের ম্যাচে ছোট মোহনবাগান বিশেষণ বিতর্ক জুড়েছিল। এদিন কালীঘাট মিলন সংঘকে 5 গোল দিয়ে পাল্টা চিমটি বাগান সমর্থকদের। কালীঘাটের শীর্ষকর্তা লাল হলুদে, তাই তাদের কাছে কেএমএস মানে ছোট ইস্টবেঙ্গল। লিগের ভুতুরে সূচিতে 8 দিনে 4টে ম্যাচ খেলবে ইস্টবেঙ্গল। শনিবারের জয় ওডাফাদের রেখে দিল লিগের দৌড়ে।